মাথায় কয় কেজি পর্যন্ত নিতে পারে? মাথা কয় কেজি পর্যন্ত নিতে পারে?
কেমন আছেন?
এক মনে আমাদের কথা বুঝেন না, কথা বুঝেন না আমাদের,
চল্লিশ কেজি
আপনাদের এলাকায় বেড়াইতে আসি, থাকবো, রাখবেন?
কথাই তো বুঝে না। আমাদের কথা বুঝেন?
না বসে
বুঝে না? তুমি বলো যে কি জিজ্ঞাসা করছি, কেমন আছেন জিজ্ঞাসা। কি কইছে? হ্যাঁ, কি বলছে?
আপনি ভালো আছেন বলছে না, ভালো আছে বলে, বসে আছে।
এগুলা কি তুলছেন? পান?
আর কথা বুঝে না।
এরা তো কথাই বুঝে না, তুমি কি জিজ্ঞাসা করো?
কচু,
কচু কচু
কচু কচু
কচু না?
হ্যাঁ, রান্না করে খাবে ওরা।
এগুলো রান্না করে খাবে। ওনাদের স্কিন গুলা কি সুন্দর, একদম সফট। ওনারা জন্মগত ভাবে এরকম না?
কিছু লাগে না,
হ্যাঁ,
ঢাকাও বুঝে না এরা, মানে বাসাই বুঝে না মনে হয়।
ওইদিকে ওইদিকে ওইদিকে। আচ্ছা শিম,
হ্যাঁ, শিম এগুলো চাষ করে। এলাকাতে সিম চাষটা অতিরিক্ত
হ্যাঁ শিম চাষ হয় এখানে।
অনেক বেশি হয় মনে হয় এগুলো উৎপাদন। এগুলা কেজি কত করে বিক্রি করেন বাজারে?
এরা বুঝে না তো কথা।
আপনি একটু জিজ্ঞাসা করেন তো
কত করে বিক্রি করে বাজারে কেজি?
চল্লিশ টাকা।
চল্লিশ টাকা।
হ্যাঁ চল্লিশ টাকা এখানে।
এত উৎপাদন হয় তাহলে এত আবার দাম কেন? চল্লিশ টাকা তো বেশি।
কি কয়।
সেটাই। হ্যাঁ এই দেখছো, খোকো হিরো মানে কি? তুমি কেমন আছো? ঠিক আছে না? আমি তো ভাষা শিখতেছি, ঠিক আছে।
ছাব্বিশ না।
খোকো হিরো লো, খোকন হিরে।
দেবতাঘুম
দেবতাখুম যাওয়ার পথে যে জায়গাগুলো দিয়ে আমরা গিয়েছিলাম, আপনারা যারা আমার আগের ভিডিও দেখেছেন তারা অবশ্যই বুঝতে পারবেন, সেম ওই জায়গাগুলো দিয়ে আবার আমরা ব্যাক করছি। পানিগুলো এত স্বচ্ছ আর সুন্দর ছিল দেখতে, একদম ঠান্ডা। প্রচণ্ড জার্নি করে রোদে পুড়ে তারপর এখানে যখন হাত পা ধুচ্ছিলাম, মুখ ধুচ্ছিলাম, তখন মনে হচ্ছিল যে কোনো ক্লান্তি নাই, সব ক্লান্তি যেন দূর হয়ে গেছে পানিগুলো দিয়ে মুখ ধোয়াতে। দেবতাখুমের জার্নি আমাদের শেষ। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আমাদের জার্নি ছিল দেবতাখুমে। সন্ধ্যার মধ্যে আমরা ফিরে আসি। আপনারা যারা এখানে ঘুরতে আসবেন তারা অবশ্যই সকাল ভোরে আসার চেষ্টা করবেন। একটু তাড়াতাড়ি আসলে দেখা যায় বোট বা ভেলার জন্য আপনাদের সিরিয়ালগুলো খুব তাড়াতাড়ি পেয়ে যাবেন। আর ব্যাক করতে করতে দুপুরের মধ্যে আপনারা কচ্ছপতলি গিয়ে দুপুরে খাবার খেতে পারবেন। অবশ্য কচ্ছপতলিতে যদি খাবার খেতে চান তাহলে সকালে আসার সময় আপনারা খাবার অর্ডার করে আসবেন, যেন দুপুরের মধ্যে গিয়ে ওইখানে খাবার পান, রেডি পান। আমাদের সিএনজিটা আমরা যেহেতু দুই দিনের জন্য রিজার্ভ করেছিলাম, সেজন্য আমরা রাতেই আবার দেবতাখুম থেকে ফেরার সময় রাতেই আবার আমরা নীলাচলে যাই। নীলাচলে আসলে ভিউটা হচ্ছে বিকেল থেকে সন্ধ্যা পর্যন্ত দেখার সৌন্দর্য। রাতে গেলে আপনি ভিউটা ওইভাবে ক্যামেরায় বন্দি করতে পারবেন না, শুধু চোখে দেখতে পারবেন বা ওইভাবে আবহাওয়াটা বোঝা যাবে না, প্রাকৃতিক সৌন্দর্যটা আপনার চোখে ওইভাবে লাগবে না। কিন্তু আমার আফসোস রয়ে গিয়েছিল যে প্রকৃতির অপরূপ সৌন্দর্য আমি উপলব্ধি করতে পারি নাই। আমি যেহেতু রাতে গিয়েছিলাম ওইখানে, সন্ধ্যা পর্যন্ত, বিকেল থেকে সন্ধ্যা পর্যন্ত যেই ভিউটা, ওটা আমি উপভোগ করতে পারি নাই। এত চমৎকার একটা দৃশ্য, তারপরেও ঢুকে মনে হচ্ছিল যে আমি একটা স্বর্গে আছি। এতটা ভালো লাগা কাজ করছিল এখানে ঢুকে। ওইখানকার সিনারি, তারপর হচ্ছে আবহাওয়া, সব কিছু মিলিয়ে মনে হচ্ছিল যে অবিশ্বাস্য, মানে স্বর্গরাজ্য। পৃথিবীর বুকে এত সুন্দর জায়গা এখনো আছে, আল্লাহর কি অপরূপ সৃষ্টি। আপনারা যদি স্বচোখে না দেখেন কিছুতেই বুঝবেন না। আসুন এবার nilachal সম্পর্কে কিছু আলোচনা করা যাক। বান্দরবান শহর থেকে nilachal খুব সহজেই পৌঁছে যাওয়া যায়। বান্দরবান শহর থেকে নীলাচলের দূরত্ব প্রায় পাঁচ থেকে সাত কিলোমিটার। nilachal যে এলাকায় অবস্থিত তার নাম সবাই টাইগার পাড়া নামেই জানে। আপনারা যদি সিএনজি বা অটোরিকশা আসেন তাহলে ভাড়া পড়বে পাঁচশো থেকে এক হাজার টাকা। আমরা যেহেতু সিএনজি রিজার্ভ করে নিয়েছিলাম দুই দিনের জন্য, চিম্বুক, দেবতাখুম, নীলগিরি, nilachal সবগুলো জায়গা দর্শন করার জন্য, সেজন্য আমাদের হিসাব ছিল আলাদা। আর যদি গ্রুপ হয়ে আসেন তাহলে ভাড়া পড়বে জনপ্রতি দেড়শো থেকে দুইশো টাকা। অবশ্য আপনারা যদি আসেন তাহলে ভাড়া সিএনজি বা অটোরিকশা যেভাবে আসেন না কেন, চাঁদের গাড়ি, আপনারা দরদাম করেই তারপর আসবেন। এখানে সিজন অনুযায়ী ভাড়া আপ ডাউন করে। এইখানে সবচাইতে সুন্দর ভিউ পাবেন সকালে আর বিকেলে, চারদিকে খালি মেঘের খেলা। আমরা তো রাতে গিয়েছি তাই মেঘ দেখতে পারিনি, তাই খুব কষ্ট লাগছিল। রাতের যে সৌন্দর্য তাই দেখে আমি মুগ্ধ। বাংলাদেশে এত সুন্দর জায়গা আমি আর কোথাও দেখি নাই, বিশ্বাস করেন। চারদিকে মেঘের আভা আর পাহাড়ের উপর ভিউ পয়েন্টে দাঁড়িয়ে যদি সামনের দিকে তাকান মনে হবে আপনি কি দুনিয়ায় আছেন নাকি স্বর্গে। পৃথিবীতে এত সুন্দর জায়গা আছে। nilachal থাকার জন্য আপনারা কটেজ পাবেন, প্রতি কক্ষের ভাড়া তিন হাজার টাকা করে। nilachal সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত খোলা থাকে, যদিও শুনেছি আমরা কিন্তু রাত পর্যন্তই ছিলাম। রাঙামাটি থেকে বান্দরবনের সবগুলো ভিউ পয়েন্টে স্পটে ঘোরার যদি ভিডিও আপনারা পেতে চান তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে ছোট্ট একটা লাইক দিয়ে আমাকে অনুপ্রেরণা জাগাবেন। আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।